কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নিশ্চয়ই সফল তারা যারা নামাজে বিনয়ী ও একাগ্র। সূরা আল মুমিনুন 23:1-2। একদিন ইমাম সাহেব নামাজ পড়া। নামাজ শেষে মুসল্লিদের মধ্যে বিতর্ক শুরু, নামাজ ৩ রাকাত হলো না ৪ রাকাত হলো? তখন এক দোকানদার আত্মবিশ্বাসের সাথে বলল, আমি নিশ্চিত আজ নামাজ ৩ রাকাতই হয়েছে। লোকজন অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি এতটা নিশ্চিত কিভাবে? দোকানদার উত্তর দিল, আমার ৪টা কাপড়ের দোকান আছে, আমি প্রতিটি রাকাতে একটি করে দোকানের হিসাব করি। আজ ৩টা দোকানের হিসাব করেছি, একটার হিসাব বাদ গেছে, তাই আমি নিশ্চিত নামাজ ৩ রাকাতই হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল আবদা লা ইয়ানসারিফু মিন সালাতিহি ওয়া মা কুতিবা লাহু ইল্লা উশরুহা। বান্দা নামাজ থেকে ফিরে যায় অথচ তার জন্য নামাজের পূর্ণ সওয়াব লেখা হয় না, কখনো ১০ ভাগের এক ভাগ, কখনো অর্ধেক, কখনো এক চতুর্থাংশ। প্রিয় ভাই ও বোনেরা, নামাজে ব্যবসার হিসাব নয়, আল্লাহর সাথে সম্পর্ক গড়। আজ থেকেই Khushu ও খুজুর সাথে নামাজ পড়ার চেষ্টা করি।